আপনি কি বাড়ি চলে যাচ্ছেন পেশেন্ট নিয়ে?
না, বাড়ি যাচ্ছি না, আমাদের পেশেন্ট ভর্তি আছে।
কি কারণে, কি হয়েছে আজকে ঘটনাটা?
আজকের ঘটনাটা না, আমি কালকের ঘটনাটা বলছি যে আমায় কি বলেছে নার্সটা, আমি সেটা বলতে চাই। বলছি কালকে রাত্রে আমাদের এখানে ভর্তি ছিল, আমাদের রেফার করে দিয়েছিল ইয়েতে মেডিকেলে। মেডিকেলতে নিয়ে এসেছি রাত 3টের সময়। নিয়ে আসার পরে আমি ম্যাডামটাকে ডাকতে গেছি, আমার বাবাকে
কি আমিও আজকে চারবার নিচে এসেছি।
আমার বাবাকে জোর পায়খানা পেয়েছে, আমার বাপের একটু মাথার সমস্যা আছে। আমি ডাকতে গেছি বলে তিনবার ডাকতে গেছি, বলছে কি আপনার বাপের কি চাকর 100 বার আসবো? আমি বলছি আমাদের চাকর নয় তো কি? 3টের সময় যেই নার্সটা ছিল সেই নার্সটা বলেছে, যেই নার্সটা আমার চোখের সামনে এলে আমি এক্ষুনি দেখতে দেবো আঙুল তুলে, এই নার্সটা বলেছে আমাকে। হ্যাঁ বাবার চাকর। আমি বলছি, চাকর নয় তো কি, চাকরই তো আমাদের জন্য তোমরা খেতে পাচ্ছ। আমি কাউকে ভয় খাই না, আমি এরকম করে কথা বলেছি। আমার বোনাই বলে তুমি কেন বলছো, যদি এখন একটা ইঞ্জেকশন দিয়ে মেরে দেয় রাত 3টের সময় তোর প্রমাণ কি আছে? আজকের ঘটনা আমি তখন ছিলাম না, আমি বাড়িতে গেছিলাম।
আচ্ছা, একটা অভিযোগ উঠছে যে ভুল চিকিৎসার কারণে একজন,
ঠিক আছে তো মানুষটা 10টার সময় 10:30টার সময় কালকে ভর্তি হয়েছে, আমার সামনে বসে বিস্কুট খাচ্ছিল, আমিও নিজের চোখে দেখেছি। এতে রাজু রাজু করে ছেলেটাকে আমিও চিনি।
আচ্ছা, আপনি কি মনে করছেন ভুল চিকিৎসার জন্যই মারা গেছে?
হ্যাঁ ভুল চিকিৎসার জন্য মরে না, আমাদের পেশেন্ট এখন ভর্তি থাকবে, আমাদের পেশেন্টের তো অবস্থা এখন খারাপ।
চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু অভিযোগ উঠল জগৎবল্লভপুরে। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত ৮টা নাগাদ জগৎবল্লভপুর ইছানগরীর নিমতলা এলাকার বছর ৩৪-এর রাজু জেলে নামে এক যুবকের জ্বর অবস্থায় চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে আসে এবং তাকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। রাজু জেলের পরিবার জানান, আজ বিকেল ৪টে নাগাদ অনেকটাই সুস্থ ছিল রাজু জেলে। তারপরই হঠাৎই হাসপাতালের তরফ থেকে একটি ইঞ্জেকশন পুশ করা হয় ওই যুবককে। তারপরে তার অবস্থার অবনতি হয় এবং যুবকের পরিবার চিকিৎসককে বারবার ডাকার ফলেও আসেননি চিকিৎসক এবং চিকিৎসক না আসার কারণেই ওই যুবকের মৃত্যু হয় বলে দাবি পরিবারের। এই ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। কি বলছেন প্রত্যক্ষদর্শী সহ পরিবার, শুনব। Bureau report, NPS news Bangla, Jagatballavpur, Howrah.
ঘটেছে বলতে গেলে রাজু বলে যে ছেলেটা কালকে বৈকাল থেকে ভর্তি ছিল, তো যেহেতু ওদের বাড়ির লোক তেমন কিছু বোঝে না, তো আমাদেরকে ডেকেছে, আমরা এখানে এসেছিলাম। এসে দেখলাম ছেলে মোটামুটি ঠিকই আছে, তাকে আমরা নিজে হাতে বিস্কুট খাওয়ালাম, সব করলাম। তার মধ্যে ডাক্তারবাবু উঠলো, ডাক্তারবাবুকে বললাম যে দেখুন ছেলেটার লাইনটা ভালো নয়। ডাক্তারবাবু দেখলো, দেখে বললো যে এইখানে হবে না, একে মেডিকেল নিয়ে যেতে হবে। যথারীতি আমরা গাড়ি করতে এলাম, গাড়িও হয়ে গেল। ওরই মধ্যে একটা ইঞ্জেকশন দিল, 2 মিনিটের মধ্যে ছেলেটা ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা ম্যাডামকে বারবার রিকোয়েস্ট করলাম, আপনি একবার চলুন, ইঞ্জেকশন দিয়েছেন, ছেলেটা নড়ছে না, দেখুন। হরগিজ আসলো না, চারবার পাঁচবার ডাকার পরে আসলো না। নিচে থেকে একটা ডাক্তারবাবুকে বলতে উনি গিয়ে দেখে পাম্প ফাম্প করার পরে বললো ইয়ার নেই।
ডাক্তার ছিল, ডাক্তারের নাম হলো বিমইজের ওই ওয়াইফ। হ্যাঁ, বিমইজের ওয়াইফ ছিলেন। ওই জ্বর হয়েছিল। হ্যাঁ, বয়স ওই 34 বছর হবে, 34।
কত বয়স ওনার? কি নাম?
রাজু জেলে। এখন আমরা আমাদের নেতারা আসছে, যেটা ভালো হবে সেটা করতে হবে, আর এই ডাক্তারের প্রতি ব্যবস্থা নিতে হবে। কেন সমস্ত হসপিটালে যত পেশেন্টের অভিভাবকরা এসছে সবাই একই রিপোর্ট যে এরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে না, মানুষকে মানে কুকুর বিড়ালের মতন ব্যবহার করে এরা। তাহলে আমাদের সরকার যে এত এত লাখ লাখ টাকা খরচা করছে হসপিটালে, তাহলে মানুষের পরিষেবা কেন এরা দেবে না? তাহলে এরা কি সরকারকে বদনাম করতে ডাক্তার এসছে? প্রথমে এই বিমইজকে আর এই বিমইজের ওয়াইফকে এখান থেকে তেড়িয়ে দিতে হবে, নাই কিন্তু আমরা বহুত বড় আন্দোলন করব। এটা আমাদের ইচ্ছা।
আচ্ছা, কি মনে করছেন এটা কি ভুল চিকিৎসার জন্য?
অবশ্যই ভুল, একদম ভুল চিকিৎসা করে ছেলেটাকে মেরে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম কাজী, এটা জগৎবল্লভপুর হসপিটাল।
এটা কোন হাসপাতাল?
কিছু নেই, শেষ হয়ে গেছে। 5টার সময় ডাক্তার যাচ্ছে, বলছে এখন আমরা ঘুমোচ্ছি, যেতে পারবো না। এই কি কথাবার্তা?
রাত 3টের সময় শোবে আর আমাদের রুগী আমরা বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সবে আমাদের রুগীরা মরে যাবে, খালি এই
রাত 3টের সময়
ডাক্তার কি বললো?
করছে।
ডাক্তার কি বললো আপনাকে? লাস্টে ডাক্তার কি বললো?
তোমার কি আছে বলবে তো? ভয় খাচ্ছ কেন?
তোমার কি আছে? ভয় খেচ্ছে কেন তুমি বলো?
তোমার কি আছে কেন?
আমার মেয়ে আছে তো, আমাকে তো ভয় লাগছে, যদি মারে, ওকেও যদি মেরে ফেলে তখন কি করবো?
মারবে? ও বাবা,
আমিও সকালে না চারবার এসেছি নিচে, সকালে চারবার ডাকতে এসেছি যে সিলাইন শেষ হয়ে গেছে, সিলাইনটা লাগিয়েছি।
ডাক্তার কাছে ডাকতে গিয়ে ডাক্তার কি বলেছে কথাটা?
আমার
দেখেছি ইঞ্জেকশন দিয়েছে, ডাক্তার বলছে লাইনে দাঁড়াও। বলছি ডাক্তারবাবু আমার প্রচুর জান খারাপ, আমাকে দেখুন না। আমাকে বললো চুপ মেরে বসো।
নার্সটাকে যদি বলে রাত 3টে
যে দেখি এসি ঘরে চুপ মেরে বসে, চেয়ারে বসে ঘুরতেছে। বলছি ডাক্তারবাবু ইঞ্জেকশন দিতে বলে সময় হলে যাবো, চুপ মেরে যা বসো।
বাপের চাকর কেন বলবে? বাপের চাকর
এই কি ডাক্তারের?
ওরা কি ঘরে এর ভেতরে লুডো খেলবে, মাথায় তেল দিয়ে ঘুমাবে না কেন?
আমার নাম নুরাইমিনা বেগম,
আমরা
আমার মেয়ের হাতে যন্ত্রণা হচ্ছে, একটা বড় বোন থেকে।
আমার বাড়ি, আমার বাপের বাড়ি জগন্নাথপুর, আমার বিয়ে হয়েছে পেড়ার মোড়ে।
নার্সেরা ভাবে যেন ওদের নিয়ে আমরা বড় লোক হয়ে গেছি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।